ঝিনাইদহে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জেলা সমাবেশ অনুষ্ঠিত। আরিফ হুসাইনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহে 17 ফেব্রুয়ারি 2025 বাসস দিনব্যাপী বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে ঝিনাইদহে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জেলা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল 10টায় ঝিনাইদহ শিশু একাডেমি মিলনায়তনে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। ঝিনাইদহ জেলা আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জেলা কমান্ডেন্ট মিজানুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা রেঞ্জের উপমহাপরিচালক মোহাম্মদ নুরুল হাসান ফরিদি BAM। সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর আনসার ব্যাটালিয়নের পরিচালক মোহাম্মদ তরফদার আলমগীর হোসেন, ঝিনাইদহের অতিরিক্ত পুলিশ সুপার ইমরান জাকারিয়া, কুষ্টিয়া জেলা কমান্ডেন্ট শফিউল আজম, মাগুরা জেলা কমান্ডেন্ট মোহাম্মদ মাহবুবুর রহমান সরকার, ঝিনাইদহের বিজ্ঞ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ABM Khalid Hossain Siddiqui. অনুষ্ঠানের প্রধান অতিথি খুলনা রেঞ্জের উপমহাপরিচালক মোহাম্মদ নুরুল হাসান ফরিদি BAM বলেন, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা দক্ষতার সঙ্গে কমিউনিটি অ্যালার্ট মেকানিজমের মাধ্যমে 5ই আগস্ট পরবর্তী পরিস্থিতি নিয়ন্ত্রণে ভূমিকা রেখেছে। দেশের প্রতিটি ক্রান্তিলগ্নে আনসার সদস্যরা নিজেদের সর্বোচ্চ প্রচেষ্টা দিয়ে দেশ ও জনগণের সেবা করে চলেছে। 24শে জুলাই গণ অভ্যুত্থানে আনসার সদস্যরা মানবিকতার অনন্য দৃষ্টান্ত দেখিয়েছে। তিনি আরও বলেন, সামাজিক নিরাপত্তা, মাদক নিয়ন্ত্রণ, বাল্যবিবাহ প্রতিরোধ সহ বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ডে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে এই বাহিনী। আনসার ভিডিপি সদস্যদের বড় অংশ স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করে। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা ও নতুন বাংলাদেশ তৈরির স্বপ্ন বাস্তবায়নে আনসার ভিডিপি কাজ করে যাবে। সমাবেশ থেকে কৃতিত্বের সঙ্গে দায়িত্ব পালনকারী 50 জন আনসার ও ভিডিপি সদস্যের পুরস্কৃত করা হয়।
ছাড়তে পারেন।
করব তো সঞ্জয় সলাত।
পরিচয়ে আমি বাঙালি।
বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী ঝিনাইদহ জেলার জেলা সভায়। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ তরফদার মোশাররফ হোসেন, উপপরিচালক NSI Jhenaidah এবং জেলা প্রশাসন থেকে প্রতিরক্ষা বাহিনীর আনসার উন্নয়ন ব্যাংকের ম্যানেজার, তিনটি শাখার ম্যানেজার, ঝিনাইদহ জেলা আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পর্যায়ের সদস্য 657 জন সহ সর্বমোট 670 জন।
আজকের এই অনুষ্ঠানটা আপনাদের এবং আপনাদের এই অনুষ্ঠান।
টিটি ইউনিয়নে আমাদের আনসার প্লাটুনের মোট সদস্য সংখ্যা হচ্ছে 2144 জন। 1965 সালে পাক ভারত যুদ্ধকালে দেশের সীমান্ত ফাঁড়িগুলোর প্রতিরক্ষা।